আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকের রান্নায় আমাদের যে সমস্ত মূল উপকরণ লাগবে সেগুলোর মধ্যে রয়েছে চিংড়ি মাছ। এখানে 7-8টি চিংড়ি মাছ রয়েছে। লাগবে লাউ, এখানে খোসা ছাড়ানো মাঝারি একটি লাউকে ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে। আর লাগবে বড়ি, এটি হচ্ছে চাল কুমড়ো এবং মাসকলাইয়ের বড়ি। এখানে 7-8 টুকরো বড়ি রয়েছে। এখন আমরা কিছু মশলা দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিব। এই জন্য আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ এতে দিয়ে দিব। এরপর আধা চা চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে চিংড়ি মাছগুলোকে আমরা ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা কড়াইয়ে আমরা 4 টেবিল চামচের মতন তেল নিয়ে নিব আর তেলটাকে ভালো করে গরম করে নিব। আর এই তেলে আমরা প্রথমে বড়িগুলোকে মাঝারি আঁচে লাল লাল করে ভেজে নিব। বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে চারপাশ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এগুলোকে তেল থেকে তুলে রেখে দিতে হবে। এগুলোকে পরবর্তীতে আমরা রান্নার সময় ব্যবহার করব। এখন সেই একই তেলে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর নেড়ে চেড়ে 1 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর আমরা মশলা মাখানো চিংড়ি মাছগুলোকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আর পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষানোর জন্য আমরা এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর যখন চিংড়ি মাছটা ভালো করে কষে যাবে এবং পানিটা শুকিয়ে যাবে তখন চিংড়ি মাছগুলোকে এই মশলা থেকে আমরা তুলে রাখব। আর অবশিষ্ট মশলায় যেই লাউটাকে টুকরো করে রেখেছিলাম সেই লাউগুলোকে এখানে দিয়ে দিব আর সঙ্গে দিয়ে দেব আরও কিছু লবণ। এরপর লাউয়ের টুকরোগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিব। লাউ সিদ্ধ হতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, লাউ থেকে যে পানি বের হবে সেটাতেই লাউ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে লাউগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর যখন দেখবেন লাউ থেকে পানি বের হয়ে গেছে তখন আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এই লাউয়ের মধ্যে দিয়ে দিব। এই বড়িগুলোকে লাউয়ের সাথে একসাথে সিদ্ধ হতে দেব। এরপর এটাকে আমরা আবারও ঢেকে রান্না করব এবং লক্ষ্য রাখব লাউ এবং বড়িগুলো ভালো করে সিদ্ধ হলো কিনা। এরপর যখন দেখব লাউ এবং বড়িটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখন এতে আমরা কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে কষানো চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এরপর সব কিছু একবার ভালো করে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে পছন্দ মতো ভাজা জিরার গুঁড়া এবং ধনেপাতা কুচি দিয়ে আরও 2-1 মিনিট এটাকে রান্না করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এভাবেই খুব সহজেই তৈরি হয়ে যাবে মজাদার বড়ি দিয়ে লাউ চিংড়ি। রান্নাটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।